আসসালামু আলাইকুম and welcome back to another video. So এখন বাজে রাত 8:30 অ্যান্ড আমি অ্যাকচুয়ালি রাত্রিবেলা একটু ঘুরতে বের হইছি বলা যায় না আসলে। আমি অ্যাকচুয়ালি বলতে পারেন একটা মিড ট্যুর বা লং ট্যুর যাই বলেন, আমি অ্যাকচুয়ালি ভাবলাম একটু মাওয়ার দিক থেকে ঘুরে আসি রাত্রেবেলা। আসলে মুড টুড খুব একটা ভালো না, একটু কেমন জানি লাগতেছে, that's why ভাবলাম একটু ঘুরে আসি। অ্যান্ড আমার একটা ফ্রেন্ডও আজকে যাওয়ার কথা রাত্রে ঢাকায়, সো ভাবলাম ওর সাথেই যাবো, বাট ও একটু লেটও পিছনে আছে। সো আমি অলরেডি যশোর থেকে নড়াইল পার হয়ে গেছি অ্যান্ড আমি টোটাল পথই মোটামুটি 40-45 এরকমই চালায় আসছি, নিরিবিলি যাচ্ছি এখন পর্যন্ত। সো ও আসলে হয়তো ওর সাথে সাথে তাল মিলায় একটু চালাইতে হবে। অ্যান্ড যখন এক্সপ্রেস হতে যাব তখন তো হয়তো যদি রাস্তা ভালো থাকে তাইলে হইতে পারে যে 90-100 এরকম চালাইতে পারি। সো that's it, এইভাবে চালাইতে হবে। অ্যান্ড হাইওয়েতে এই দেখেন এইগুলারে যে কেমনে সোজা করতে হয়, বোকাচোদা। ওরে আমি সিম্পলি একটা সিগনাল দিলাম, ও আমার চোখে জাস্ট লাইট একবার হাই দিচ্ছে একবার লো দিচ্ছে। আমি ওরে সিগনাল দিলাম লো করার জন্য, ও আমার সাথে ফাইজলামি করতেছে। যাই হোক, ফগ লাইটে আসলে হাই বিমও খুব একটা দরকার হয় না যদি এরকম রাইড করা হয়, বাট যখন মনে করেন 70-80-তে রাইড করা হবে, 65, 60, 70-এ, তখন তো আসলে হাই বিম না দিলে দূরে দেখা যায় না। দূরে না দেখা গেলে তো আপনি সেভাবে আগের থেকে প্রিপেয়ার হতে পারবেন না যে সামনে কি আছে। অ্যান্ড আমি যেহেতু সিঙ্গেলে রাইড করতেছি, আমার এখন অনেক সময় আমি কী করি যে জাস্ট হচ্ছে এই হাই বিমটা এই যে দিয়ে রাখলাম, আমার বাইকের স্টক হাই বিমটা, অ্যান্ড এটা বেশ খানিকটা দূর পর্যন্ত দেখা যায়। সো এটা দিয়েই বেশিরভাগ আমার ইউজ করা পড়ে, যে হচ্ছে ফগ লাইটের লো বিম অ্যান্ড আমার বাইকের হাই বিমটা দেওয়া রয়েছে। দেখছেন, আর সামনে পিছনে কিছু দেখা নাই, জাস্ট ঘুরাই দিছে। অ্যান্ড পিছনে যে বসে আছে সে আবার আমার সিগন্যাল দিচ্ছে স্লো করার জন্য, মানে ও রাস্তা দেখে পার হবে না, আমার দায়িত্ব হচ্ছে রাস্তার মধ্যে দাঁড় হয়ে ওরে, আমার দায়িত্ব হচ্ছে রাস্তার ভিতরে দাঁড় হয়ে ওরে পার করানো, ঠিক আছে। এই হচ্ছে এদের অবস্থা। যাই হোক, কি আর করার। পিছনে মেবি একটা প্রাইভেট বা কিছু আছে, হ্যাঁ এর আগে উঠাই দিই। যাও বাবা তুমি আগে চলে যাও। একটা ট্রাক, এটা ছোটো একটা পিক আপ ভ্যান, অ্যান্ড পিছনে আর একটা মেবি মোটর সাইকেল আছে।
অ্যান্ড আমি খুবই রিল্যাক্সে চালাই যাচ্ছি, এখন 35-এ চলতেছে। সো 3 গিয়ারে দেখতে পাচ্ছেন 35, 40, 45 এরকম চালাই যাচ্ছি। মেবি টোটাল রাস্তার ভিতরে আমি 2বার অথবা 3বার 50-এ উঠাইছি, জাস্ট ওভারটেক করার জন্য বা কোনো একটা জায়গা পার হওয়ার জন্য। যেমন নড়াইলের আগে একটা জায়গা আছে, প্রচণ্ড গন্ধ ওই জায়গাটাতে, ওইখানে ময়লার ভাগাড় পড়তে পারেন ওই জায়গাটাতে। তো ওই জায়গাটা পার হওয়ার জন্য আমি একটু মেবি 50-এ উঠাইছিলাম, ওটাই জাস্ট জায়গাটা পার হয়েছে। এছাড়া যশোর থেকে যে নড়াইল পার হয়ে চলে আসছি, মোস্টলি আমি হচ্ছে 30-35-এ চালাই আসছি, সরি 35-40-এ চালাই আসছি, রেয়ারলি 45-এ উঠাইছি। যাই হোক, আমি ক্যামেরাটা আগে অন করি নাই, ক্যামেরাটা এখন অন করলাম because আমার ফোনেও চার্জ নাই অ্যান্ড ক্যামেরায় চার্জ ফুল আছে, বাট ফোনে চার্জ ছিল না। সো আমি যেহেতু CF Moto 300 SR একটা USB port লাগাইছি, সো আমি ওই পোর্টটা দিয়ে আমার ফোনটা চার্জ দিতে আসছি। অ্যান্ড সামনে এখন আমি যেহেতু আমার ফোনে বেশ অনেকটা চার্জ হয়ে গেছে, that's why এখন আমি ফোনে কতটুকু চার্জ হয়েছে একটু দেখি, আন্দাজে টিপতেছি কোন জায়গায় যে, হ্যাঁ চার্জ হয়েছে আমার 84 মেবি। তো অনেক চার্জ হয়ে গেছে আমার এই ফোনে। 84 চার্জ মানে আমি যদি সারা রাত ইউটিউব গুতাই তাও শেষ হবে না চার্জ। সো যাই হোক, 84 চার্জ হয়ে গেছে। অ্যান্ড এখন আমি ক্যামেরা ইউজ করতেছি because আমার ক্যামেরা মোটামুটি হয়তো এক চার্জে 3 ঘন্টা বা তার একটু বেশি রেকর্ডিং করতে পারবে। আমি 2.7K-তে রেকর্ড করি, সো রেকর্ড হওয়ার পরও আমার টাইম মানে আমি আবার চার্জে লাগাইতে পারবো। অ্যান্ড 3 ঘন্টা হয়তো আমি চালাবো না একটানা গাড়ি, কারণ 3 ঘন্টা যদি আমি একটানা চালাই তাহলে এক্সপ্রেসওয়েতে ওঠার পরে বা আমার ফ্রেন্ড আসার পরে তো একটু স্পিডিং করা পড়বে। স্পিডিং বলতে মনে করেন 60-70-তে চালানো পড়বে এই রাস্তায়। অ্যান্ড হাইওয়ে যে মাওয়া এক্সপ্রেসওয়েতে গিয়ে তো 80 থেকে 100-তে চালানো পড়বে। সো 3 ঘন্টায় আমি ভাই ঢাকায় পৌঁছায় যাবো, ঠিক আছে। সো ঢাকা তো আমার যাওয়ার ইচ্ছা নাই, ঢাকায় আমার সার্ভিসিং করাতে যাওয়ার ইচ্ছা ছিল, বাট আবহাওয়া খারাপ অ্যান্ড ওইখানে সব নদী হয়ে গেছে নাকি, এই জন্য আর ওই ইচ্ছাটা আপাতত বাদ দিছি আমি। সো আপাতত আমি ঢাকা যাচ্ছি না, সো আমি জাস্ট নিরিবিলি চালাই যাচ্ছি। Let's see. এদিকে মনে হয় হালকা বৃষ্টি হয়েছে, রাস্তায় বৃষ্টি হইলে আমি একটু পেড়ায় পড়বো, কারণ আমি রেইনকোট নিয়ে আসি নাই, আমি হচ্ছে জাস্ট উইন্ড ব্রেকার পরে চলে আসছি। অ্যান্ড এটা আমার তখন জাস্ট আসলে মন মোটেই ভালো লাগতেছে না, এখন গাড়ি চালাচ্ছি বলে একটু মন ব্যস্ত আছে। আসলে আমি খুব বোর ফিল করতেছিলাম অ্যান্ড মাথায় জাস্ট উল্টাপাল্টা নানান ধরনের চিন্তা এসে খুব আনস্টেবল হয়েছিলাম, ভাল লাগতেছিল না। বাট এখন যেহেতু একটু বের হয়েছি, এখন একটু ভাল লাগতেছে।